বাংলাদেশ এখন এশিয়া কাপের সুপার ফোরে। সুপার ফোরে টাইগারদের প্রথম প্রতিপক্ষ শ্রীলঙ্কা, যারা এবারের আসরে শক্তিশালী দল হিসেবে নিজেদের প্রমাণ করে চলেছে। সম্প্রতি জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ESPN Cricinfo একটি আলোচনায় ওয়াসিম জাফর এবং অভিনব মুকুন্দ বাংলাদেশের ব্যাটিং নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেন। জয়ের জন্য বাংলাদেশের ব্যাটিং ভালো করতে হবে। ওয়াসিম জাফর বলেন, তানজিদ গত ম্যাচে 50 রান করেছিল, যা ছিল একটি ইতিবাচক দিক। তবে লিটন দাসের ওপর আরও বেশি দায়িত্ব থাকবে। পাশাপাশি আমি মনে করি মেহেদী হাসান যদি দলে আসে, সে সপ্তম ব্যাটিং বিকল্প হতে পারে এবং একই সঙ্গে গুরুত্বপূর্ণ বোলিং বিকল্পও। বিশেষ করে যেহেতু শ্রীলঙ্কা দলে অনেক বাঁহাতি ব্যাটসম্যান রয়েছে, সেক্ষেত্রে মেহেদীর অফ স্পিন কার্যকর হতে পারে। তিনি আরও বলেন, মেহেদী পাওয়ার প্লেতে বোলিং করতে পারে, যা দলের জন্য বাড়তি সুবিধা হবে। তবে বাংলাদেশের মিডল অর্ডারের খেলোয়াড়দের যেমন তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেনদের আরও ধারাবাহিকতা আনতে হবে। তাদের দায়িত্ব নিতে হবে, কারণ যদি বাংলাদেশ পঞ্চম বোলার খেলায় তাহলে ব্যাটিং অর্ডার কিছুটা হালকা হয়ে যাবে, তখন মিডল অর্ডারের ব্যাটসম্যানদেরই দায়িত্ব নিতে হবে। তবে এই ছেলেরা যদি নিজেদের দিনে খেলে তাহলে বাংলাদেশ বড় চমকও দেখাতে পারে। এদিকে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্সে অভিনব মুকুন্দ বলেন, বাংলাদেশ যেভাবে ক্রিকেট খেলেছে গত 6-7 মাসের মধ্যে, আমার মতে তারা অনেক কিছু বদলাতে পারে। কিন্তু মুশফিকুর রহিম আর সাকিব আল হাসান যখন বাইরে চলে গেল, তাদের পরে সবাই এমন একটা অ্যাপ্রোচ নিয়েছিল যে আমরা সিক্স মেরে ধামাকা করব। তবে এশিয়া কাপে সেটা আমরা খুব একটা দেখছি না। তাদের কাছে সবসময় একটি সমস্যা ছিল আর এখনও আছে। হয়তো শেষ ম্যাচের পর তাদের আত্মবিশ্বাস বাড়বে। ওপেনিং কম্বিনেশন হয়তো এখন ঠিকমতো বসে গেছে, ভালো শুরু পাওয়া গেছে। তাওহিদ বা জাকির আলী থেকে বড় বড় শট আপনি ম্যাচে দেখতে পাবেন। তাদের সেই ইচ্ছা দেখানো দরকার। তারা যদি আক্রমণাত্মক এবং আত্মবিশ্বাসী হয়ে খেলে তাহলে ম্যাচ ঘুরে দেওয়ার মতো সামর্থ্য তাদের আছে। বিশ্লেষকদের মতে দলের ব্যাটিং গভীরতা বজায় রাখতে এবং বোলিং ভারসাম্য আনতে মেহেদী হাসানকে একাদশে আনার কথা ভাবছেন তারা। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে স্পিন অ্যাটাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। সেই সাথে ব্যাটিংয়ের দিকে নজর দিতে হবে বাংলাদেশকে। শ্রীলঙ্কা এবারের আসরে এখন পর্যন্ত অপরাজিত আছে এবং আফগানিস্তানের বিপক্ষে তারা দারুণ এক জয় পেয়েছে। শুধু একটি ওভারে মোহাম্মদ নবী তাদের চাপে ফেলেছিলেন, যেখানে 5টি ছক্কা হজম করতে হয়। ফলে এই ম্যাচে তারাই ফেভারিট হিসেবে মাঠে নামছেন। বাংলাদেশের জন্য শুধু একটি ম্যাচ নয়, বরং সুপার ফোরে নিজেদের অবস্থান পোক্ত করার একটি বড় সুযোগ। বাংলাদেশ যদি সাহসী ক্রিকেট খেলে তাহলে ফলাফল নিজেদের পক্ষেও আনতে পারে টাইগাররা। তবে সেজন্য ব্যাটিং বোলিং উভয় বিভাগেই পরিকল্পিত এবং নিয়ন্ত্রিত পারফরমেন্স দেখাতে হবে। Kazi Mohammad Arafat, on field.